এই যে আজকে হুজুর আমাকে দেখালেন ভাদিকারা মাদ্রাসার শ্রদ্ধেয় মুহতামিম সাহেব হুজুর, আমার অত্যন্ত মহাব্বতের ব্যক্তিত্ব। লাখাইয়ের শেষ সীমানায় আর হবিগঞ্জের সদরের শেষ সীমানায়, মানে মোটামুটি বর্ডার এলাকায় হবে। আপনারাও হয়তো ইতিমধ্যে দেখার কথা। মসজিদ, সুন্দর একটা মসজিদ, টাইলস করা মসজিদ। এই মসজিদের মধ্যে কাতারের মধ্যে একটা কবর দেখা যাচ্ছে। এই কবরটা হলো মসজিদের জমি যে দান করেছে সে দাতার কবর। এত জায়গা থাকতে মসজিদের মধ্যে এনে দান করেছে, ভালো কথা। এখন মসজিদের মধ্যে কবরটা যে দিয়েছে, কবরের উপরটাও আবার টাইলস করা, মানে কাতার, সামনেও কাতার, পেছনেও একটা কাতার, ডাইনেও কাতার, বামেও কাতার, মাঝখানে হলো স্মৃতি হিসাবে তার কবরটা, এটাও আবার টাইলস দিয়ে ঘেরা। এখন দেখেই তো যে কারো ভেতরে যদি ন্যূনতম ইমান বাদ দেন, ন্যূনতম কমন সেন্সও থাকে, অর্থ প্রশ্ন জাগবে, যেই লোকটা তাহলে এখানে এসে ওর পেছনে নামাজে দাঁড়াবে, মনে করেন আর এই পাশে যে কাতারটা আছে পিছনে, ওই পিছনের কাতারে যারা দাঁড়াবে, বাহ্যিক নজরে তো এটাই দেখা যাবে সে সেজদা দিচ্ছে এই কবরকে, কবরওয়ালাকে। অথচ সেজদা দিতে হয় কাকে? বাহ্যিক সাদৃশ্যও তো জায়েজ হয় না, বাহ্যিক সাদৃশ্যও জায়েজ হয় না। মনে করেন এক জায়গায় একটা মূর্তি আছে, মন্দির মূর্তি আছে, আপনি সেখানে গিয়ে জোহরের নামাজের নিয়তে দাঁড়ালেন, কেউ হুজুর যদি ধরে, কিরে বেড়া তুই মূর্তির সামনে সেজদা দিচ্ছিস? বলবে না হুজুর, আমি তো জোহর নামাজ পড়ছিলাম, আমি তো আল্লাহরই রুকু দিয়েছি, আল্লাহরই সেজদা দিয়েছি। এই ব্যাখ্যা এলাকাবাসী মানবে? জীবনেও মানবে না। আপনারাও তো ওই ধর্মের লোক বলে তারা ফতোয়া দিবে। কারণ হুকুম জাহেরের উপর হয়, কাজা জাহেরের উপর হয়। কার কলিজার ভিতরে কি আছে ওটা জানি না, ওটা জানারও দরকার পড়ে না। যার কারণে জানাজার নামাজে আমরা রুকু সেজদা দেই নাকি? আরে দেই নাকি? জানাজার নামাজ আমরা একটা কাজে করি, সেটার নাম হলো দোয়া। এখন দোয়া যাতে কবুল হয় এজন্য প্রথম তাকবীরের পর আমরা সানা পাঠ করি, সানা মানে প্রশংসা। দ্বিতীয় তাকবীরের পর আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীর শানে দুরূদ পড়লে আর রবের প্রশংসা করে নিলে দোয়া কবুল হয়। মূল বিষয় দোয়া। তিন নম্বর তাকবীরের পর আমরা মূল কাজটা করি, দোয়া করে দিই। বাচ্চা হলেও দোয়া, আবার পুরুষ হোক নারী হোক সবার জন্য দোয়া। চার নম্বর তাকবীরের পর আর নতুন করে কিছু আমরা পড়ি না, আমরা সালাম ফিরিয়ে দিই, ব্যাস শেষ। আমরা রুকুও দেই না, আমরা সেজদাও দেই না। কারণ কাকে রুকু দিব? যদি বলেন মাইয়াতকে, মাইয়াতকে রুকু সেজদা দেওয়া যায় না। যদি বলেন আল্লাহকে, তাহলে আল্লাহকে রুকু সেজদা যদি দেই আর সামনে যদি লাশ থাকে, দেখতে তো কেমন যেন মানুষের পূজা মানুষের পূজাই লাগে। ইসলামে বাহ্যিক সাদৃশ্য জায়েজ নাই। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য ধরবে সে তাদের অন্তর্ভুক্ত বলেই বিবেচিত হবে। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আমাদের ইমামরা ফতোয়া দিয়ে গিয়েছেন, যেই ড্রেস বা যেই ইউনিফর্ম বা যেই পোশাক বা যেই চিহ্নগুলো বেজগুলো পরিধান করে বিশেষ কোনো ধর্মের লোকেরা, কোনো মুসলমান জেনিয়াতেই যদি ওগুলো পরে না কেন, তার জন্য এটা কশিনকালেও হালাল হবে না, হারাম হবে। যেমন মনে করেন খ্রিস্টানদের পাদ্রী যারা, ওদের বিশেষ ধরনের পোশাক আছে, মাথায় বিশেষ ধরনের টুপি আছে।
হিন্দুদের পুরোহিত যারা, বৌদ্ধদের গুরু যারা, ওদেরও বিশেষ ধরনের কাপড় চোপড় আছে নাকি নাই? আছে। কোন মুসলমানেরও নিয়ত যাই হোক না কেন, সে যদি এগুলো পরিধান করে, জগতের যে কোনো মুফতি যার ইমান এখনো জিন্দা আছে, বিক্রি হয় নাই, সে ফতোয়া দিতে বাধ্যই বাধ্য যে সে একটা কবিরা গুনাহে লিপ্ত হয়ে গিয়েছে। আজকাল বড় দুঃখ লাগে, বড় দুঃখ। এই যে ব্র্যান্ডের কাপড় চোপড় কিনে আপনারা যে ঈদ করেছেন, এমন লেবাসও আমাদেরকে দেখতে হয় যে নিচে যা পরেছে এটার নাম পায়জামা না, সালোয়ার না, এটার নাম ধুতি। ধুতি। আগে ধুতি পরতো হিন্দুরা, আর এখন ধুতির মতো পায়জামা পরে অনেক বিক্রি হওয়া মুসলমানেরা। কি পরে না মনে হয়? পরে না মনে হয়? পরে। তাহলে এটা কি জায়েজ হবে নাকি না জায়েজ হবে? আবার এমন ছেলেও আছে যে কাপড় পরিধান করেছে পাঞ্জাবি, তবে কেমন পাঞ্জাবি জানেন? যে কেউ দেখলে বুঝবে এটা হলো নারীদের কামিজ, ওই থ্রি পিসের একটা পিস আর কি, মানে ওই রকম। এখন আমাদের পাঞ্জাবি আর নারীদের ওই লেবাসের মধ্যে পার্থক্য আছে না? ডিজাইনে পার্থক্য, সেলাইতে পার্থক্য, বহুত কিছুতে পার্থক্য। এটা কি পার্থক্য আমার বলে দেওয়া লাগবে না, আপনারা দুইটা বাসায় গিয়ে পাশাপাশি রাখেন, তারপর দেখেন কি কি পার্থক্য। তো এই রকম এক শ্রেণীর লোক, যাদের কেউ কেউ তো আছে সমকামী বা সমকামীদের দালাল, ওরা চায় এগুলোকেই প্রচার প্রসার করতে চায়। আর এই রকম সমকামী যারা টপ আর বটম, এগুলোর দেখলেই চেনা যায়, ওদের চলাফেরা, হাসি, মানে সব কিছুই জানি কেমন কেমন। এইগুলোর বাইরে সোজা করা ছাড়া কোনো উপায় নেই। সমাজের ভাইরাস বুঝেন? ভাইরাস, কারো যদি কোনো একটা অঙ্গ পচে যায়, ডাক্তার বলেছে যে তাড়াতাড়ি এটার চিকিৎসা করা লাগবে। আর পচে যাওয়া অঙ্গের চিকিৎসা আমি যতটুকু জানি এটাই, কেটে ফেলে দিতে হবে, না হলে ডাক্তার বলে দেয় ধীরে ধীরে পচন বাড়বে, বাড়তে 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 একসময় পুরো গায়ে পচে যাবে, আর কিছুই করার থাকবে না। তো ইসলামের মধ্যে অনেক বিধান দেওয়া হয়েছে ভাইরাসের ট্রিটমেন্টের জন্য। যদি যেখানে পচন ধরেছে ওটার অপারেশন না করেন, ধীরে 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 পচন বাড়তেই থাকে আর বাড়তেই থাকে। শুরুতে যদি সামান্য ছাড় দেন, শেষে দেখবেন কন্ট্রোল করতে চাইলেও কন্ট্রোল করতে পারেন না। বাচ্চারা যদি ছোটবেলায় আদব কায়দা না শেখান আর বড় হয়ে যায়, তারপর নতুন করে আদব শেখাতে চান, আদব তো শিখবেই না, উল্টা আপনারা শেখাইয়া দিবে, একেবারে নিয়ে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসবে। তো যে কিছুর একটা নির্ধারিত টাইম আছে, এর মধ্যে করলে সেটা সহজ থাকে। এই যে বাংলাদেশের মধ্যে যেই সমস্ত শয়তানরা, হ্যাঁ একটা কথা আমি ক্লিয়ার করে রাখি, যেহেতু এগুলো নিয়ে প্রচুর গালিগালাজ শোনা লাগে আমাদেরকে। এক হলো ভাই গোপন গুনাহ, আর আরেক হলো গুনাহের পক্ষে দালালি, দুটো এক কথা না। মনে করেন একজন লোক একটা পাপে পাপী, সে লুকিয়ে লুকিয়ে মোবাইলে হয়তো একটা খারাপ দৃশ্য দেখে, নিঃসন্দেহে এটা পাপ। আমি আল্লাহর বান্দা এবং নবীর উম্মত হয়ে থাকলে আমি কশিনকালেও এটাকে সমর্থন করতে পারি না, কিন্তু এটাও পাপ। আর আরেকজন লোক প্রকাশ্যে সবাই যাতে পর্নোগ্রাফি দেখে এবং ধীরে ধীরে যাতে সমাজে এটা নর্মাল হয়ে যায়, মানুষের ভেতর থেকে ট্যাবু ভেঙে যায়, মানুষের সংকোচ দূর হয়ে যায়, এটার জন্য চেষ্টা করে, পয়সা খরচ করে, মিডিয়ার শক্তিকে কাজে লাগায়। আপনারাই বলেন, কমন সেন্স থেকেই বলেন, এই দুই ব্যক্তির হুকুম কি এক হবে না ভিন্ন হবে?
তাহলে ব্যক্তিগত পাপ ভিন্ন জিনিস, আর পাপের সামাজিকীকরণ, পাপের আইনিকরণ, পাপকে এস্টাবলিশ করার চেষ্টা করা ভিন্ন জিনিস। কথাটা কেন বললাম? আমরা ট্রান্সজেন্ডারবাদ নিয়ে কথা বলতে গেলেই নাস্তিকরা একটা গালি মারে আমাদের, কেন তোমাদের মধ্যে কি বিভিন্ন রকম গুনাহ হয় না? আরে ভাই, গুনাহ তো হয় না কোথায়, পৃথিবীর সব জায়গায়। আমরা তো আর কেউ ফেরেশতা না, নাকি ফেরেশতা আছেন কেউ আপনাদের মধ্যে? আমরা কেউ ফেরেশতা না। আর মানুষ হবে কিন্তু গুনাহ করবে না, এটা সম্ভবই না। তাহলে এই হাদিসের অর্থ কি হবে? কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। নবী বলেছেন আদমের সব সন্তান গুনাহগার, গুনাহগারদের মধ্যে সর্বোত্তম তারা যারা বেশি বেশি তওবা করে। এমনকি নবী বলেছেন লাউলাম তুযনিবু, যদি গুনাহ না করতা লা যাহাবাল্লাহু বিকুম, আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় রাখতেন না, নিয়ে নিতেন, কারণ তোমরা ফেরেশতা, তখন তোমাদের দুনিয়ায় থাকার দরকার নেই। ওয়ালা জাআ বিকাউমিন, এমন জাতি নিয়ে আসতেন, ইউযনিবুন, যারা গুনাহ করবে, ফায়াস্তাগফিরুন, এরপর ক্ষমা চাইবে, ফায়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। এর মানে এটা না গুনাহে উৎসাহ দেওয়া হচ্ছে, বরং একটা বাস্তবতা বোঝানো হচ্ছে। মানবীয় দুর্বলতার কারণে বাঁচতে চাইলেও টুকটাক গুনাহ, ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক, আমাদের দ্বারা হয়ে যাবে। নিরাশা যাতে না আসে, হতাশা যাতে না আসে। গুনাহ হতে পারে, নফস শয়তানের ধোকায় পড়ে, কিন্তু অটল থাকবো না, অবিচল থাকবো না। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, যখনই গুনাহ করবে, যখনই পাপ করবে, যখনই নিজের উপর জুলুম করবে, সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে পড়বে। মুমিন হলে আল্লাহর কথা মনে পড়বেই পড়বে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, তখন ক্ষমা চাইবে গুনাহের জন্য আল্লাহর কাছে, আল্লাহ আয় আল্লাহ, বড় পাপ করে ফেলেছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পরে আমাদের পাপের কারণে অন্তরটাকে বাঁকা বানায় দিও না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, তোমার পক্ষ থেকে একটু দয়া দাও, একটু মায়া দাও, একটু রহমত দান করো, কারণ তোমার রহমত না পেলে জিন্দেগিতেও হেদায়েতের উপর অটল অবিচল থাকতে পারবো না, ঈমান নিয়ে বাঁচতেও পারবো না, ঈমান নিয়ে মরতেও পারবো না। ইন্নাকা আনতাল ওয়াহাব, তুমি দাতা। তা আমরা দাবি করব না, পৃথিবীর কেউ দাবি করবে না যে আমাদের দ্বারা গুনাহ হবে না। এটা তো নবীদের বৈশিষ্ট্য রে ভাই, মাসুম হওয়া এটা সাহাবীর বৈশিষ্ট্য না, এটা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নবীদের বৈশিষ্ট্য। নবী রাসূল ছাড়া আমরা কাউকেই মাসুম মনে করি না, এমনকি ইমামদেরও না। শিয়ারা 12 ইমামরাও মাসুম মনে করে, ওদের যে কল্পিত 12 ইমাম আছে। কিন্তু আমরা বলি মাসুম সেরফ নবী, সাহাবিও মাসুম না। সাহাবিরা মাগফুর, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সাহাবিরা মাহফুজ, আল্লাহ তাদের হেফাজত করেছেন। কিন্তু এই শব্দ ভিন্ন, আর মাসুম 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 শব্দ ভিন্ন। মাসুম একদলই, তাদের নাম নবী, তাদের নাম রসুল, ভিন্ন কেউ না। তাহলে মাসুম যেহেতু না, আমাদের দ্বারা সব ধরনের পাপই হতে পারে না কি পারে না? কিন্তু ব্যক্তিগত দুর্বলতার কারণে পাপ করা এক জিনিস, পাপকে সামাজিকীকরণ করা, আইনি বৈধতা দেওয়ার চেষ্টা করা, সেটা ভিন্ন জিনিস। মনে করেন কওমে লূত, যারা পৃথিবীর বুকে সর্বপ্রথম সমকামিতা ঘটিয়েছে, যদি তারা শুধু গোপনে গোপনে পাপ করত, এটাকে প্রকাশ্যে সামাজিক বৈধতা না দিত। বলবেন সামাজিক বৈধতা দিয়েছে, প্রমাণ কি? এর চাইতে বড় প্রমাণ কি লাগবে যে কোরআনই আল্লাহ বলছেন, যেখানে নবীর কাছে ফেরেশতা আসলো মেহমান হয়ে, তাও এমন বাচ্চার রূপে যেই বাচ্চার এখনো দাড়ি মোচ গজায়নি, এইরকম কিশোরের রূপ ধরে নবীর কাছে আসলো। এই মেহমানদের পর্যন্ত ধর্ষণ করার জন্য, বলাৎকার করার জন্য এই কওম এসে হাজির হয়ে গেল। নবী তাদেরকে সতর্ক করলেন, আমার মেহমানদের ব্যাপারে আমাকে লজ্জিত করো না। আরে বাড়িতে তোমাদের স্ত্রীরা আছে, আর সমস্ত নারীরাই নবীর বিবেচনায় নবীর কন্যা তুল্য, আরে তাদের সাথে তোমরা গিয়ে চাহিদা নিবারণ করো, স্পষ্ট বলে দিল। আর এই সমস্ত মহিলাদের সাথে আমাদের কোনো চাহিদা কাজ করে না, আমরা তার সাথেই জরুরি ভিত্তিতে আমরা চাহিদা পূরণ করব। এমনকি একদল আরেক দলকে বললো, এক কাজ কর, আখরিজুহুম মিন কারিয়াতিকুম, এই লূতকে আর লূতের সঙ্গীদেরকে এলাকা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। কেন, অপরাধ কি? তারা কি করেছে? অপরাধ হলো ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহারুন, তারা পবিত্র থাকতে চায়, জমিনের মধ্যে ভালো থাকে, পবিত্র থাকে। তো পবিত্র থাকবে কোন দুঃখে অপবিত্র এলাকার মধ্যে? এজন্য এলাকায় থাকতে দিবে না, বের করে দিবে। তার মানে পাপ শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ থাকে নাই, পাপের আধিপত্য কায়েম করে ফেলেছে। পাপের বিরুদ্ধে নবী কেন কথা বলেন, এজন্য নবীরা পর্যন্ত ঘাড় ধাক্কা দিয়ে এলাকা থেকে বের করে দেবে। এই হালত যখন হলো, পরবর্তী ঘটনা সকলের জানা। আল্লাহ এমন গজব দেওয়া দিলেন, আজও তাদের ভূমিটা ডেড সি নামে গোটা দুনিয়ায় পরিচিত হয়ে আছে, মৃত সাগর। এখনো পর্যন্ত যেটা স্বাভাবিক হয় নাই, অস্বাভাবিকই রয়ে গিয়েছে।